প্রিয় দর্শক, আজ এঁচোড় চিংড়ি বানাবো। গরমের সিজনে এখন এঁচোড়টা খেতে ভালোই লাগে, তার সাথে যদি আবার দুটো চিংড়ি ফেলে দেওয়া হয় তাহলে তো সেটা খুবই অসাধারণ হবে। তো আসুন দেখে নেওয়া যাক এঁচোড় চিংড়ি, অতি সাধারণ এঁচোড় চিংড়িকে কিভাবে অসাধারণ রেসিপিতে পরিণত করা যায়। আসুন তার একটু প্রয়াস করা যাক। তো প্রথমে তার জন্য লাগবে এঁচোড়, চিংড়ি আর আলু, এর মেন উপকরণ এগুলো। এবার এর সাথে লাগবে আনুষঙ্গিক মশলা। তো চলুন প্রথমে এঁচোড়টা ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিই এবং তার সাথে চিংড়ি মাছটাও পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়ে আমি এভাবে একটু লেজগুলো রেখে দিয়েছি। খাওয়ার থেকে দেখতে এটা ভালো লাগবে, প্লেটের মধ্যে প্লেটটা সাজানো বেশ সুন্দর হয়। এখন এই চিংড়ি মাছটা নুন আর হলুদ দিয়ে, সিম্পল নুন আর হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার কড়াইয়ে তেল নিয়ে নিলাম। মোটামুটি একটু রান্না করার মতো তেলটা নিয়ে নিয়েছি একবারে। এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি ভাজা তেলে যদি এঁচোড়টা রান্না করা হয় তাহলে এঁচোড়ের স্বাদ অনেক বেশি হয়। ছোট ছোট টিপসগুলো যদি আমরা মেনে চলি তাহলে পরে তরকারি সত্যি অসাধারণ হয়ে যায়। তো এখন চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। বেশি ভাজলে বা রান্না করলে বেশি সময় ধরে চিংড়ি মাছ খুব শক্ত হয়ে যায়, সেজন্য মোটামুটি একটু হালকাভাবে ভেজে নিতে হবে, কারণ এটা আবার ঝোলে পড়বে, সিদ্ধ হবে, তা তখন আবার ওটা বেশি হার্ড হয়ে যাবে, সেজন্য অল্প করে ভেজে নিতে হবে। তো মোটামুটি আমার ভাজা হয়ে এসেছে, আমি এখন চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। এদিকে এঁচোড় ও আলু ছাড়ানো রেডি হয়ে গেছে। এগুলো এখন ধুয়ে নিয়ে কুকারের মধ্যে সিদ্ধ করতে দেব নুন আর হলুদ দিয়ে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করে দেবেন আত্মীয় পরিচিতদের মধ্যে। আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশানটা একটু অ্যাড করে নেবেন, তাহলে আমার রেসিপিগুলো আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যাবে। এখন এঁচোড় আলু সিদ্ধ করে নিয়ে ওই কড়াইয়ে যে চিংড়ি মাছ ভেজেছিলাম ওই তেলে আর একটু তেল দিয়ে এটাকে ভেজে নিলাম। এঁচোড় আর আলু যদি একটু আগে করে এই ভাপ দেওয়ার পরে যদি এটাকে ভেজে নেওয়া হয় তাহলে খুব সুন্দর এর স্বাদ হয়। এঁচোড়ের যে কোনো পদই রান্না করেন না কেন, যদি আলু আর এঁচোড় এভাবে আগে করে একটু ভেজে নেওয়া হয় আলাদা করে, তাহলে খেতে বেশি ভালো হয়। মোটামুটি ভাজা হয়ে এসেছে। এখন কড়াইয়ে আবার তেল দেব।
রান্না করার মতোই তেলটা দিতে হবে, যেহেতু আর এরপরে তেল দেওয়া যাবে না, তাই যতটা প্রয়োজন অতটাই দিয়ে নিলাম। এবার দিলাম একটু রসুন ফোড়ন, অল্প একটুখানি 2 চিমটি মতো জিরে গোটা। একটু এর সুগন্ধ বার হলে দিলাম একটা লঙ্কা, অবশ্যই একটু চিড়ে দেবেন। আর দিলাম তেজপাতা, ছিঁড়ে একটা গোটা তেজপাতা দিলাম। এর সাথে দিলাম পেঁয়াজ কুচি, প্রয়োজন মতো পেঁয়াজ কুচি দেবেন। আমি একটা বড় আকারের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, পরিমাণ অনুযায়ী সবটা দেবেন নিজেদের। এখন মশলাটা কষানোর পর এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে কষে তারপরে টমেটো পেস্ট দিয়ে নিলাম। এই টমেটোটা আপনারা একটু ভাপ দিয়েও পেস্ট করে দিতে পারেন, আর কাঁচা দিলে একটু বেশিক্ষণ সময় লাগবে এর গন্ধটা যাওয়ার জন্য, তো একটু বেশি টাইম কষতে হবে। আর যদি একটু ভাপ দিয়ে নেওয়া হয় তাহলে এর কাঁচা গন্ধটা আর থাকবে না। এখন দিলাম অল্প একটু আধ চামচ গোটা জিরে আর আধ চামচ ধনিয়া আর কয়েকটা গোলমরিচ আর একটা দুটো ঝাল অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। তো এইটা পেস্ট করে দিয়ে নিলাম। তারপরে অল্প দিলাম দই। সব মশলাগুলো একসাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। তবে গোলমরিচ, কাঁচা লঙ্কা, জিরে ও ধনে একসাথে পেস্ট করে যেটা দেওয়া হয়, আর আগে যেহেতু আদা রসুন দেওয়া হয়েছে, সব মিলেমিশে দারুণ একটা সুগন্ধ বার হচ্ছে। আর এখন দিয়ে দিলাম খাওয়ার মতো আমাদের স্বাদ অনুযায়ী একটু ঝাল আর রঙের জন্য হলুদ। দই দেওয়ার জন্য মশলাটা গ্রেভিটা বেশ সুন্দর দানাদার হয়, তাই অল্প একটু 2 চামচ মতো দই দিয়েছিলাম। এই যে দানাদার হয়েছে মশলাটা খুব সুন্দর। এখন তেল ছেড়ে বেরিয়ে এসছে, এর মধ্যে ভেজে রাখা এঁচোড় ও আলু ছেড়ে দেব। এবার ভালো করে একটু এপিট ওপিট করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে গরম পানি ঢেলে দেব। ভালো করে যখন কষানো হয়ে আসবে তখন বোঝাই যাবে যে আর এটা লেগে যাবে না। মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে নেব। এখন একবার নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে গরম পানি ঢেলে দিতে হবে। গরম পানি দেওয়ার কারণে এটা সুস্বাদু হবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হতে শুরু করবে। মোটামুটি সব রেডি। এবার এর পরিমাণ মতো একটু নুন দিয়ে নিলাম।
এই পর্যায়ে এসে এবার ঢাকনা বন্ধ করে দেব। প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে, তারপর বাকি রান্নাটা হবে স্লো ফ্লেমে। যেহেতু এঁচোড় ও আলু হাফ সিদ্ধ করে আমি কষিয়ে রান্না করছি, তাই একটু সেদ্ধ হওয়ার সময় দিতে হবে। আমি একবার ঢাকনা খুলে দেখে নিলাম কেমন কি হয়েছে। এখন ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো এর সাথে গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই ভেজে রাখা গুঁড়ো মশলাটা অল্প পরিমাণ দিতে হবে, যেহেতু গোটা জিরে এর মধ্যে আমার আগে বেটে দেওয়া আছে, তাই বেশি পরিমাণে দিলে বেশি গন্ধ হয়ে গেলে আর তখন সে ভালো লাগবে না, জিরে জিরেই লাগবে। তো এখন অল্প পরিমাণ না দিলেও আবার হবে না, যেহেতু চিংড়ি মাছ আছে আর এই মাছে একটু ভাজা জিরে ধনের গুঁড়ো মশলা একটু বেশ মানায়, বেশি খেতে টেস্ট বাড়িয়ে দেয়। তো ওটা দিয়ে এখন আমি ঢাকনা বন্ধ করে আর 5 মিনিট মতো রেখে দেবো। 5 মিনিট মতো রাখার পরে তরকারিটা সেট হয়ে যাবে। সেট হওয়ার পরে আমি প্লেটে ঢেলে দেখাচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এখন আমি 5 মিনিট রাখার পরে চলে এসেছি। এখন প্লেটের মধ্যে এটা সার্ভ করছি। খুব সিম্পল অথচ খেতে অসাধারণ হয়। আর এই সময় তো এটা খুবই ভালো লাগে, সাথে যদি আবার থাকে আমডাল, আরও সুন্দর লাগবে। এঁচোড় ছাড়ানোর ঝামেলা ছাড়া তরকারিটা রান্নায় আর কোনো ঝামেলা নেই। রোজকার যে মশলাপাতি দেওয়া হয় সেই মশলা দিয়েই এটা রান্না খুব সহজ আর সুস্বাদু হয়। তো গরমকালে এগুলো দিয়েই তো বেশি ভালো লাগে ভাত খেতে। যাই হোক, এইভাবে এই টিপসগুলো ফলো করে যদি আপনারা এই এঁচোড় চিংড়ি রান্না করেন তাহলে আপনাদের হাতের রান্নাও খুব অসাধারণ হবে। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টাই ভিডিওতে দেওয়ার জন্য। আজ আসি, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।